ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 10 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, একে দিয়েছে একটি বাক্যে উত্তর দাও। কতে আছে নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। খতে বলেছে লিপি কোথায় কোথায় লুকিয়ে গাছ বসায়, এটা জুঁই ফুলের রুমাল গল্পে 71 পাতায় রয়েছে। এই যে কারো উঠানে পুকুরের ধারে রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে গাছ বসিয়ে আসে লিপি। তাহলে কারো উঠানে পুকুরের ধারে রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে গাছ বসায়। গ মাঠের চেয়ে বড়কে? মাঠের চেয়ে বড় আকাশ। ঘ কুজন কি? কুজন হলো পাখির ডাক। উঙ হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স 7 বছর। দুই আছে ঠিক উত্তরটির নিচে দাগ দাও। ক সাত সমুদ্র 13 নদীর পাড়ে তেপান্তরের মাঠ, তীরপূর্ণির ঘাট, নতুন রাজার দেশ আছে। সাত সমুদ্র নতুন রাজার দেশ আছে। সাত সমুদ্র 13 নদীর পাড়ে নতুন রাজার দেশ আছে। তাহলে লিখবে সাত সমুদ্র 13 নদীর পাড়ে নতুন রাজার দেশ আছে। ক্ষয়ে একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল। গ আরাম কবিতাটিতে ভোরবেলার কথা বলা হয়েছে। ঘ পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। উঙ হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। তিনে আছে শূন্যস্থান পূরণ। ক একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। খ সেখানে লতাপাতা সব গলাগলি করে আছে। গ একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করত। চারে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। ক হবে দুপুরবেলা, খ শাখা প্রশাখা, গ হবে ঝড়ঝাপটা আর ঘ হবে জিনিসপত্র। পাঁচে আছে অর্থ লেখো। অর্থ লেখো তো দিয়েছে দমকা, দুর্ভাবনা, জিজি, আরাম, হিংসুটে আর ডান্ডা। তাহলে দমকা মানে হঠাৎ জোরে ছুটে আসা হাওয়া, ক্ষয়ে দুর্ভাবনা খারাপ চিন্তা, জিজি মানে দিদি, ঘতে আছে আরাম মানে স্বস্তি বোধ করা, উমতে হিংসুটে যে অন্যকে হিংসে করে, আর চয়ে ডান্ডা মানে লাঠি। ছয় আছে বিপরীত শব্দ লেখো, আছে ভিজে, দিন, রাত, দূরে আর ছোট। ভিজে হলো শুকনো, দিন রাত, দূরে কাছে, ছোট বড়। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা 10 নম্বর স্কুলের প্রশ্নের উত্তর।